এমন ভাবে গরুর মাংস আর কলিজা ভুনা রান্না করেছি, যেই খাবে সেই আঙ্গুল চেটেপুটে খাবে। তার জন্যই তো তোমাদের ফুল রেসিপিটা দেখারই দরকার। আর সবাই বলবে এই রেসিপিটা কোন জায়গা থেকে দেখেছো। যাই হোক, রেসিপি তোমাদের দেখাচ্ছি সবাইকে।
2000 years later.
সবার প্রথমে আমি এখানে একটা পাতিলা নিয়ে নিলাম, তার ভিতরে বেশ খানিক তেল দিয়ে দিলাম, তার ভিতরে গরম গরম পেঁয়াজ ভাজা করে নেব। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর তেজপাতা, লবঙ্গ, এলাচ, যত রকমের মশলা আছে সবগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ। তোমরা চাইলে এখানে বাটা মশলা ব্যবহার করতে পারো, আমি বাটাটা করিনি, এখানে আমি শুকনোটাই ব্যবহার করেছি। অনেকখানি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আদা আর পেস্ট একসাথে মিক্স করানো আছে, তোমরা চাইলে আলাদা দিতে পারো। আর এর ভিতরে তোমরা চাইলে কাঁচামরিচ ফেটে দিতে পারো, আমি দেই নাই। এখানে ভালো করে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি, সেগুলাই তোমাকে বলতেছি। আর মাংসের কালারটা গাইস এত এত সুন্দর, আমার কি মানে আমার মনে চাইতেছে কাঁচাই খেয়ে নিতে। যাই হোক, খেতে পারবো না, তার জন্য ভালো করে আমি বলতেছি মাংসের কালারটা কি জোস। যাই হোক, এখানে বেশিরভাগই মাংস ছিল। আর এর ভিতরে আমার মশলাটা কষে গিয়েছে, তোমরা ভালো করে দেখতে পারতেছো কি সুন্দর করে কষে গিয়েছে। আর এখানে আমরা আদা রসুন অনেক অনেক ব্যবহার করেছি, তার জন্য অনেক সুন্দর একটা গ্যারান আসতেছে রান্নার সময়। আর এইখানে একদম সবগুলো আর দিয়ে দিলাম। আর বেশিরভাগই ছিল মাংস, আর হাড্ডিও ছিল, হাড্ডিটা অনেক নরম ছিল। তার ভিতরে এখানে আমি অনবরত নাড়তে হবে ভালো করে, ভালো করে যেই মশলাটা তৈরি করেছি সেই মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তোমাদের এইখানে আমি একটা ভিডিওতে তোমাদের আমি দুই রকমের রান্না করে দেখাবো, কলিজা রান্না আর হলো গরুর মাংস। গরুর মাংস তো আমাদের সবাই প্রিয়, তাই না? এর ভেতরে আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর ফাইনালি দেখো গাইস, এত এত সুন্দর মাশাআল্লাহ কলিজা। আমি এখানে কলিজা নিয়ে নিলাম, কলিজা, হ্যাপসা, আর হলো এইটা কি বলে গলার মানে একটা ধোর। এই ধোরটা খেতে আমার অনেক অনেক মজা লাগে। আর এটা ভালো করে ক্লিন করে নিয়েছি আগের থেকে, এখানে আমি ভালো করে তোমাদের দেখাচ্ছি। আর বড় বড় আমি সাইজ রেখেছি। এর ভিতরে তেজপাতা, লবঙ্গ, এলাচ, যা যা মশলাপাতি আছে সব আমরা একবারে এইটা একবারে মেখে তারপরে বসিয়ে দিবে। এখানে আদা রসুন পেস্টটা অনেক অনেক ব্যবহার করছি আমরা। আদা রসুন যে কোনো জিনিসে দিলেই টেস্টটা অনেক বেড়ে যায়। তার ভেতরে হলুদ, মরিচ, পেঁয়াজ। আর এখানে কিন্তু আমি একটা রান্না তো আমি কাঁচামরিচ ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। আমরা এত ঝাল পছন্দ করি না রান্নার ভিতরে, তার জন্য। এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এই এখন চুলাটা ধরিয়ে দিলাম। আমি একবার মেখে বসিয়ে দিলাম। আর এর ভিতরে আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে। আমি আর কলিজার ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, শুধু তোমরা গরুর মাংসের ভিডিওটাই দেখো। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবা। আর সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর গরুর মাংসটা খেতেও অনেক মজা ছিল। যাই হোক গাইস, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।